হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আমি এখন যাব আমার বান্ধবীর বাড়ি, আর এখন বাজে প্রায় 5:30টার মতো। তো আমার মা দোকান থেকে নিয়ে চলে এসেছে একটা মাজা। তো যেতে যেতে পুরো অন্ধকার হয়ে গিয়েছিলো, তাই আমি ফোন করে আমার বান্ধবীকে বলেছিলাম একটু আসতে। তো দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার চারিদিক। আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা অনেকটাই দূর, প্রায় 10 মিনিট লাগবে যেতে হেঁটে হেঁটে। ওদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, তারপরে দেখি ও চলে এসেছে। ও তো খুবই রাগারাগি করছিল, বলল কেন এসেছিস, মানে এত সন্ধে করে গেছি যেহেতু তার জন্য। তো দেখতেই পাচ্ছ চলে এসেছে। তারপর ওদের বাড়ি গিয়ে মানে আমরা সবাই মিলে রেডি হচ্ছি একটু, মানে যেইখানে জলসাটা হচ্ছে ওইখানে যাব বলে। তার জন্য ও বললো আমার চুলটা একটু আঁচড়ে দে, তো তার জন্যই আমি আঁচড়ে একটু বিনুনি করে দিচ্ছি। আর ওর চুলটা দেখতেই পাচ্ছ তোমরা কত ছোট, তো তার জন্য আমি চেষ্টা করছি আঁচড়ে দেওয়ার। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মানে যাওয়ার উদ্দেশ্যে। আমরা চারজন মিলে গিয়েছিলাম, আমার বান্ধবী, আমি আর আমার বোন আর আমার বান্ধবীর বোন। আর ওদের ওইখান থেকে জলসাটা হচ্ছিলো প্রায় 5 মিনিটের মতো যেতে হতো। এইটা নিয়ে 3 বছর হচ্ছে, আর আমি 3 বছরই গিয়েছি। আর এইবারে প্যান্ডেলের জায়গাটা পুরো চেঞ্জ করে দিয়েছে, অন্য সাইডে করে দিয়েছে। তো আরও কিছুটা হেঁটে যেতে হতো। আর আগের দুবারের তুলনায় এবারের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। আর আমরা তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি আগের দিনে যাইনি, আগের দিনে যেতে বলেছিল। আগের দিনে হয়েছিল মিলাদ, আর আজকে হবে গজল। আর অনেক দোকানও বসেছিল, পুরো মেলার মতো হচ্ছিল। আর লোকজন তো পুরো ভর্তি, আর সব ধরনের দোকান বসেছিল। আর আমরা প্রথমে ঘুরে ঘুরে দেখছিলাম, কিছুই কিনিনি। চারিদিক ঘুরে ঘুরে দেখে তারপরে আমরা একটা দোকানে গিয়ে দাঁড়িয়েছিলাম, ওইখান থেকে কয়েকটা জিনিসও কিনেছিলাম আমরা। তারপরে গিয়ে গজলের কাছে দাঁড়িয়েছিলাম, মানে যেখানে গজলটা হচ্ছিল ওইখানে গিয়ে দাঁড়ানোর পর, মানে আজকে গজল প্রতিযোগিতাও ছিল। তোমরা পরে পরে দেখতে থাকো কী কী নিয়েছি, ওগুলো তোমাদের অবশ্যই দেখাবো। আর যা নিয়েছি আমরা তিনজন পুরো সেম সেম নিয়েছি, মানে আমি, আমার বান্ধবী আর আমার বোন। এখানে কিছুক্ষণ থাকার পর আমরা চলে এসেছিলাম বাড়ি। তো তারপরে চলে এসেছি বাড়ি, আর আমার হাতে দেখতে পাচ্ছ দুটো ক্যারি ভর্তি মানে জিনিসপত্র, ওটাই আমি এখন ওপেন করব। চলো তোমাদের দেখাই কী কী নিয়েছি। আর এইখানে আমাদের মানে তিনজনের একা ছিল না, এইখানে আমার বান্ধবীর মামাতো বোনের ছিল, তারপর আমার বান্ধবীর বোনেরও ছিল। আর আমরা অনেক কিছু নিয়েছিলাম, মানে ইয়াররিংস নিয়েছিলাম, তারপরে মানে ক্লিপ নিয়েছিলাম ছোট ছোট। ক্লিপগুলো সব বাচ্চাদের ছিল, আর ইয়াররিংসগুলো মানে আমাদের তিনজনের ছিল।
তোমরা ইয়াররিংসগুলো দেখে বলবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না যে ইয়াররিংসগুলো কেমন হয়েছে। এই তো বলেছি, মানে তিনজন যা নিয়েছি একই নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তিনটে ইয়াররিং একদমই সেম ছিল আমাদের তিনজনের। আর এইখানে ছোট ছোট ইয়াররিংসও নিয়েছিলাম তিনটে, আর বড় বড় ইয়াররিংস নিয়েছিলাম ছটা। প্রথমে তো দুটো নিয়েছিলাম, তারপরে একটা ভালো, মানে একটা ভালো লেগেছিলো বলে ওটা একটা নিয়েছিলাম। তারপরে ভালো লাগার জন্য আবারও গিয়ে দুটো নিয়ে এসেছিলাম। আর এইখানে পাস ক্লিপও নিয়েছিলাম কালো কালো দু পাতা। তো তারপরে দেখতে পাচ্ছ এই ছিল আমাদের মানে মেলা থেকে যা কিছু কিনেছিলাম। আর এই সেই ঝুমকো যেটা আমাদের মানে একটা নিয়ে এসেছিলাম, ভালো লেগেছিলো, ফেরে গিয়ে দুটো নিয়ে এসেছিলাম। তোমরা অবশ্যই বলবে মানে এই ঝুমকোটা কেমন লেগেছে। তারপর মেলা থেকে যা কিছু কিনেছিলাম সেগুলো বাড়িতে রেখে দিয়ে আবার গিয়েছিলাম, কারণ মানে প্রাইজ দিচ্ছিল। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিল তাদের জন্য এই গিফটগুলো দেখতেই পাচ্ছ। আর এই গিফটগুলো দেওয়ার সময় মানে বোম ফাটিয়ে ফাটিয়ে তাদের দিচ্ছিল। এইগুলো দেখার জন্য পুরো আমার পিছনে এত পরিমাণ ভিড় ছিল, কারণ গ্রামের মেয়েরাই গজলগুলো গেয়েছিল, তো তার জন্যই এত পরিমাণ ভিড় ছিল, মানে সবাই দেখতে এসেছিলো। প্রাইজ দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়ি এসেছিলাম। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে প্রায় 12টা 13 এরকম গিয়েছিলাম গজল শোনার জন্য। বাড়ি ফিরেছিলাম প্রায় 2টো 15 কি 16 এরকম হবে বাড়ি ফিরেছিলাম। পুরো গজলটা কমপ্লিট হয়েছিল 3টে পর্যন্ত, আমরা অতক্ষণ ছিলাম না। তো খুব ভিড় হয়েছিল, তারপরে একে একে সবাই কমে গিয়েছিল। আর এইটা আমাদের চলে আসার সময়। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।